আর কেহ নাই।
তুমি বিনা আশ্রয়ে একমাত্র আশ্রয়,
তুমি বিনা মোদের আর কেহ নাই,
বিনা আশ্রয়ের একমাত্র আশ্রয়,
তুমি বিনা আর কেহ নাই,
একমাত্র আশ্রয়।
তুমি বিনা মোদের আর কেহ নাই। একমাত্র একটি কথা জ্ঞানী গুণীরা বলে না, বৈষ্ণব বদনে ভক্ত বদনে শোনা যায়, যে জগতে যার কেহ নাই তার একমাত্র ভগবান রয়েছে। হে জগতে যে অগতি, যার আশ্রয় নেই, যে অবহেলিত, যে দিনহীন কাঙাল, যে পথের ভিখারি, তার জগতে বান্ধব থাক বা না থাক, তার একমাত্র ওই গৌর হরি রয়েছে। তাহলে যার জন্যে আমরা এত সুন্দর জন্ম পেয়েছি, শুধু কি মায়ার কর্ম করবার জন্যে? এই দুটি হস্ত পেয়েছি শুধু কি মায়ার কর্ম করব বলে? না গো। এই ভজন যোগ্য জন্ম, এই ভজন যোগ্য দেহ যদি আমাদের বৈষ্ণব সেবায়, গৌর সেবায় না লাগে, এত সুন্দর জন্ম পেয়ে আমাদের লাভটা কি হলো? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজজি বললেন, হে জগৎজি, একটি নদীর যেমন শেষ প্রান্ত হলো সাগর, নদীটির জীবনের চলার শেষ কখনো হয় জানো? যখন নদীটি সাগরে মিলিত হয় তখন নদীকে আর আলাদা করে চলতে হয় না। ঠিক তেমনি আমার আপনার এই অনন্ত কোটি জগৎ জীবের জীবনের চলার সেই দিন শেষ দিন হবে যেদিন আমরা গৌর গোবিন্দের চরণ সেবা করতে পারব,
হরি বল হরি বল।
যেদিন তার চরণ সেবা করার অধিকার লাভ করতে পারবেন, ইহমায়ার স্বার্থপর স্বার্থময় জগতে আমাদের আর আসতে হবে না, আর এই মায়ার সংসারে ত্রিতাপ জ্বালায় জ্বলে পুড়ে মরতে হবে না।
দেখুন, এখানে প্রভু বললেন, হে জগৎজি, ভগবানের কাছ থেকে যদি কিছু চাইতে হয় তাহলে ভালো কিছু চাও, যেটা চাইলে প্রভুও কৃপা করবেন, তুমিও লাভ করবে। কিন্তু দেখুন, আমরা এমন এক পর্যায়ে চলে গিয়েছি যে আমরা যদি ভগবানের কাছ থেকে কিছু চাই, সেটাতেও বিনিময়, সেটাতেও স্বার্থ। হে ভগবান, আমার সন্তান যেন ভালো থাকে, চাকরি পায়, যেন ভালো ভালোই পরীক্ষা দেয়, তাহলে তোমাকে 1 কেজি 2 কেজি ফলমূল, ক্ষীর, নবনী, দামি দামি মিষ্টান্ন তোমাকে সেবা দিব। আরে ভগবান তো কাঙাল নয় গো, যে তোমরা ভগবানকে লালসা দেখাও, ভগবানকে বিনিময় দেখাও, এগুলো বললে তুমি কখনো প্রভুর কৃপা লাভ করতে পারবে না।
আহা
এর প্রমাণ দিয়ে গেলেন শ্রীধাম নবদ্বীপে এক মহারাজ্য ছিলেন, এক গুরুদেব। গুরুদেবের একটি শিষ্য ছিল। সেই শিশুকাল থেকে, ছোট্ট থেকে মায়ার সংসার সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে সেই ছোট্ট শিশু গুরুদেবের চরণ সেবায় লেগেছেন। ছোট থেকে বড় হলেন, যুবককাল পেরিয়ে গেল, তবু সে বিবাহ বন্ধনে নিজেকে আবদ্ধ করলেন না। দেখুন, গুরুদেব তো আর যেন তেন কোনো মানুষ নয়। গুরুকে মনুষ্য জ্ঞান না করহ কখনো। গুরুদেব হলেন পরম ভগবানেরই এক অবতার, যার কৃপা করুণা না হলে কখনো ভজন পথে যাওয়া যায় না। গুরুদেব বুঝতে পারলেন যে তার আর ইহ জগতে বেশিক্ষণ সময় নেই। শীর্ষকে ডেকে ডেকে বললেন, বাবা দেখ, তুই তো তোর সময়টা, জীবনটা, যে সময়ে তোর ভালোবাসার সময় ছিল, একটু আনন্দ উপভোগ করার সময় ছিল, সে সময়টা তুই আমার সেবায় সমস্ত সময় শেষ করে দিলি। তুই বল, আমার নিকট থেকে কি চাস? আমার থেকে যা চাইবি আমি তোকে কথা দিলাম রে, আমি তোকে সব দিব। কথাটি শ্রবণ করে শীর্ষটি গুরুদেবের বদন পানে চেয়ে রয়েছেন। গুরুদেব বললেন, দেখ বাবা, তুই যদি বলিস যে তুই বৈকুণ্ঠ ধাম পেতে চাস, আমি এতদিনে তা লাভ করেছি, তোকে বৈকুণ্ঠ ধাম আমি এনে দিতে পারি।
হরি বল।
তুই যদি বলিস আমার সমস্ত আশ্রমের সমস্ত কিছুর দলিলপত্র তোর নামই লিখে দিতে, আমি তাতেও রাজি আছি, আমার কোনো দুঃখ নেই রে, আমি তোকে সমস্ত কিছু দিতে রাজি আছি। তুই একবার প্রকাশ করে বল আমার নিকট থেকে কি চাস। গুরুদেবের শ্রীবদনে এমন কথাগুলো শ্রবণ করে শিষ্য আর রইতে পারলেন না। গুরুদেবের শ্রীপাদ চরণে পড়ে গেলেন, পড়ে কেঁদে কেঁদে বলছেন, হে গুরুদেব, আমি তো তোমার সেবা পূজা কিভাবে করতে হয় তা জানি না, তোমার সেবা পূজাও আমার করা হলো না, তবে আমার বৈকুণ্ঠ ধামের প্রয়োজন নেই, এই আশ্রমের সম্পত্তির প্রয়োজন নেই, আমি একটি জিনিস চাইবো, আমাকে দিবে তো? বাবা চেয়ে দেখ। হে গুরুদেব, আমি একটি জিনিস লক্ষ্য করে দেখেছি, যখন তুমি নিরজনে বসে বসে হা গৌরের নাম স্মরণ করো, মগ্ন হও, বিভোর হও, আমি দেখেছি তোমার দুটি নয়ন থেকে ঝড় ঝড় করে জল বিগলিত হয়েছে। হে গুরুদেব, আমি তো বড্ড পাষাণ, এই পাষণ্ড হৃদয় আমার কখনো গৌর নামে বিগলিত হয় না। তুমি একবার আমাকে কৃপা করো, একবার আমাকে আশীর্বাদ করো। হে গুরুদেব, তুমি আমাকে এই করুণা করো, আমি যেন বদনে হা গৌর বলে যেন কাঁদিতে আমি কাঁদিতে পারি।
গৌরী যেন বদনে হাগৌর বলে আমি কাঁদিতে পারি।
হে গুরুদেব, আমি আর কোনো আমি চাই না, চাই না প্রভু, আমি যেন বলে কেন কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি আর কোন আমি আর কোন চাই না বদনে গৌর বলে, গৌর বলে আমি কাঁদিতে পারি। আমি আর কোন ধন, আরে কোন আমি চাই না। বদনে হা গৌর গৌর বলে,
আমি গৌর বলে সদাই কাঁদিতে পারি। হে গুরুদেব, তোমার করুণা কৃপায় জগতে কত পাষাণ হৃদয় বিকলিত হয়, কিন্তু আমি পাষাণ হইতে এতই পাষাণ, আমার মধুর কৃষ্ণ নামে গৌর নামে দুটি নয়ন ঝরে না। হে প্রভু, আমার সারাটা জন্ম অবহেলা কাটিয়ে গেল। আমার মধুর কৃষ্ণ নামে প্রেম আমার প্রেম হলো না।
কৃষ্ণ নামে নামে আমার প্রেম হল না।
আমার হেলায় হেলায় সাধের জনম জনম গেল। মধুর কৃষ্ণ নামে আমার প্রেম হলো না।
মধুর কৃষ্ণ নামে আমার প্রেম হলো না।
আমার হেলাই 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 আমার জনম গেল। কৃষ্ণ নামে আমার প্রেম হলো না।
মধুর কৃষ্ণ নামে প্রেম হলো না।
তাই আজ শ্রীধাম নবদ্বীপে শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর সুরধ্বনি গঙ্গার কূলে সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে প্রভু আমার অন্য কোনো খেলা নয় গো, হরিনামের খেলা খেলছেন। কেন প্রভু আমার হরিনামের খেলা খেলছেন? শুধুমাত্র এই জগৎ জীবের কথা ভাবনা করে। কেননা প্রভু যদি আচরণ করে না দেখায় এই জগতের জীব তো শিখবে না। তাই আজ প্রভু নিজেই কৃষ্ণ বলে, নিজেই কৃষ্ণ বলে কেঁদে এই জগতবাসীকে কাঁদাচ্ছেন। প্রভু আমার হরিনামের খেলা খেলছেন। এদিকে তত্ত্বজ্ঞ বললেন, হে জগৎজীব, এই জড়ীয় জগতে খেলায় যেমন জয় পরাজয় রয়েছে, এই কৃষ্ণ নামের খেলায় জয় পরাজয় আছে। তবে এই হরিনামের খেলায় কারা জয়লাভ করতে পারে? তত্ত্বজ্ঞ বললেন, দেখো খেলাই তাদেরই জয় রে,
খেলাই তাদেরই জয় রে,
নামের খেলাই তাদেরই জয় রে।
খেলাই তাদেরই জয় রে।
যারা গৌর বলে কাঁদিতে পারে, নামের খেলাই তাদেরই জয় রে।
যারা গৌর বলে কাঁদিতে পারে, খেলাই তাদেরই জয় রে।
যারা প্রভুর চরণে সব সপেছে, খেলাই তাদের জয়, তাদের জয়।
খেলাই সব সমেছে,
তাদেরই জয়, তাদেরই জয়,
খেলাই সব সমেছে,
খেলাই তাদেরই
আজ মহাপ্রভু সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে, প্রভু তো ব্রজভাবে বিভোর হয়েছেন। আজ নদিয়ার সমস্ত ভক্তগণকে ভাবলেন এরাই আমার ব্রজের সেই সখাগণ। সবাইকে নিয়ে প্রভু অন্য কোনো খেলা নয়, হরিনামের খেলা খেলছেন। তবে কাদেরকে কাদেরকে নিয়ে অদূরে ভাগ যজ্ঞে বৈষ্ণব কবি কইতে লাগলেন, দেখো ওরে প্রিয় ভক্ত গণের সঙ্গে
প্রিয় ভগত গণসঙ্গী।